হসপিটালে কথার কন্ডিশন খারাপ দেখে অগ্নি নিজেকে দোষারোপ করতে থাকে। দাদাই বলে, তোমার স্ত্রীকে কেন ঠিক রাখতে পারলে না? সবাই বোঝাইতে অগ্নির কোনো দোষ নেই। অগ্নি বুঝে উঠতে পারে না এখন সে কি করবে। জুনি জানায় যেখান থেকে গুলি করা হয়েছে সেখানে কে ছিল সেটা জানা যেতে পারে একমাত্র জুতার মাধ্যমে। বৃষ্টির কারণে জুতার ছাপ স্পষ্ট বোঝা যাবে। অগ্নি বলে, হ্যাঁ এটা ঠিক। প্রত্যয় তখন সাথে সাথে সেখানে চলে যায়। জুতোর ছাপ দেখে সকল তথ্য কালেক্ট করে জানায় এই সাইজের জুতো কারা পরে। অন্যদিকে চিত্রা আড়ালে প্রান্তিকের সাথে কথা বলে। অগ্নি শুধু প্রান্তিকের নাম শুনতে পায় আর ভাবে প্রান্তিক নাম শুনলাম মনে হলো, কিন্তু মেজমা প্রান্তিকের সাথে কি কথা বলবে এই বিষয়টা ভাবতে থাকে। তখনই কথার বলা কথাগুলো মনে করে অগ্নি। বলে, কথা তো বলেছিল ম্যান্ডির সাথে মেজমা ছিল, মেজমাই ম্যান্ডিকে দিয়ে আমাদের মাঝে দেয়াল করতে চেয়েছিল, তাহলে কি মেজমা প্রান্তিককে দিয়ে এই কাজ করালো? আবার ভাবে না না এটা আমি কি ভাবছি। অন্যদিকে সকল তথ্য থেকে জুতার সাইজ জানতে পারলে সবাই ভাবে এই জুতার সাইজ এখন কিভাবে খুঁজবো, এইরকম সাইজের জুতো তো অনেক মানুষ পরে। হঠাৎ করেই জুনি বলে ওঠে প্রান্তিক এই সাইজের জুতা পরে। অন্যদিকে কথার জ্ঞান আসলে কথাকে অগ্নি বলে, কে গুলি করেছিল তাকে তুই দেখেছিস বা কিছু ক্লু আছে তোর কাছে? তখন কথা বলে সে শুধু হাতের একটা স্টার ট্যাটু দেখেছিল। তখন ডাক্তার সে জানায় পেশেন্টকে এত কথা বলানো যাবে না। অগ্নি ভাবতে থাকে এমন ট্যাটু আছে কার, সেটাই আমাদের এখন খুঁজতে হবে। তখন জুনি ভাবতে থাকে প্রান্তিকের হাতেও সেরকমই একটা ট্যাটু আছে। জুনি জানায় প্রান্তিকের হাতে এরকম একটা ট্যাটু আছে। সকল কিছু প্রান্তিকের সাথে মিলে যাওয়ায় অগ্নি বুঝতে পারে প্রান্তিকই কথাকে গুলি করেছে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।